এবার নমিনেশন দিয়েছি সাকিব আল হাসান, যে তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো।
Shakib Al Hasan number one allrounder. আসলে এই নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়েই তাকে শেষ করেছে। কোনো দিন দেখিনি তাকে সে বড় একটা টুর্নামেন্টে শিরোপার ধারে কাছে গিয়েছে কিংবা তার পারফরমেন্সে আমরা জাতি গর্বিত হয়েছি, এমন কোনো খেলা আমি দেখিনি। হয়তো দ্বিপাক্ষিক সিরিজে দু একটা খেলায় সে ভালো খেলেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচ সে ভালো খেলেছিল মাহমুদুল্লাহ রিয়াদের সাথে, সেটা অস্বীকার করব না। কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ খেলে মাঝে মধ্যে দুই একটা সিরিজের বা দুই একটা ম্যাচে একটু একটু পারফরমেন্স করলে তো হবে না। তাকে নাম্বার ওয়ান অলরাউন্ডার দেশের সে গর্বিত, কিন্তু সে সেইভাবে খেলাটা দেখাচ্ছে কই আসলে? এমনকি এবারে প্রধানমন্ত্রী তাকে তার খেলা দেখার জন্য, তাকে ছক্কা মারার জন্য, উইকেট নেওয়ার জন্য তাকে নমিনেশন দিয়েছে, অথচ সে আশার প্রতিদান সে কীভাবে দিচ্ছে? বিশ্বের প্রিমিয়ার লিগগুলো, যত দেশের Premier League, Indian Premier League, IPL সহ এলসিএল, কোনো প্রিমিয়ার লিগে আসলে এখন আর সাকিবকে কিনছে না। কারণ সবাই চিনে ফেলেছে সাকিবের আর ফর্ম নেই, তার সেই পারফর্ম আর আগের মতো হয় না, সে আসলে তার কেরিয়ারটাই শেষ, সে এখন দলের বোঝা ছাড়া আর কি। আমার তো মনে হয় তাকে এখন বাদ দেওয়া উচিত। অথচ তার জায়গায় মেহেদী হাসান মিরাজ, যিনি আমাদেরকে যুব বিশ্বকাপ এনে দিয়েছেন, যা বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ অর্জন, অথচ সেই মেহেদী হাসান মিরাজকে না জানি না কী কারণে তাকে অবহেলিত করে আজকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। এই বিশ্বকাপে সে থাকলে আজকে এই দুর্দশায় পড়তে হতো না বাংলাদেশকে। এবং আরও প্লেয়ার আছে, স্পিনার কাম অলরাউন্ডার শেখ মেহেদী আছেন, মোসাদ্দেক হোসেন সৈকত ছিলেন, সবাই কিন্তু স্পিন অলরাউন্ডার। অথচ শুধু সাকিব এই দলের এই জায়গাটা দখল করে রেখেছেন। জানি না তিনি দলের বোঝা হয়ে এই বিশ্বকাপে আমাদেরকে কতখানি বড়াডুবি করবেন, জানি না। আমার মনে হয় তা
এখনই তার ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত,
যেহেতু সে আর পারছে না। সে নিজেও একসময় বলছিল, যখন আমি নেতৃত্বে, মানে আমি যখন পারবো না তখন আমি নিজে থেকেই হাত ছেড়ে দিব, যখন আমি দলের বোঝা হয়ে কখনোই থাকবো না। তো আসলে তার তো এখন সময় এসেছে দল থেকে তার সরে যাওয়ার। হয়তো বাংলাদেশ নেপালকে কিংবা নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে উঠবে, কিন্তু তারপরও অনেক খেলা বাকি আছে সুপার এইটে বা দ্বিতীয় রাউন্ডে উঠলে পরে। তো এখনও সময় আছে, আওয়াজ তুলুন সবাই, সাকিবকে বাদ দিয়ে যেন মেহেদী হাসান মিরাজকে আমরা পাই দ্বিতীয় রাউন্ডের পর্বে অবশ্যই। সবাই ভিডিওটি সেইভাবে শেয়ার করে পৌঁছে দিবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।